প্রত্যেকটা জায়গাতেই কোথায় কান্দি আর কোথায় কালনা, কোথায় বিষ্ণুপুর, কোথায় ঝাড়গ্রাম।
1 এপ্রিলে আমাদের বিষ্ণুপুর ডিস্ট্রিক্ট হসপিটালে দুটো ইনস্ট্রুমেন্ট চুরি হয়েছিল। একজন ব্যক্তি এসে নিজেকে টেকনিশিয়ান হিসাবে ইন্ট্রোডিউস করে হসপিটালে প্রবেশ করেছিল। আর দুটা মেডিকেল ইনস্ট্রুমেন্ট, যাকে ল্যাপারোস্কোপিক বলা যায়, চুরি করে নিয়ে গেছিল। তখনই আমরা কমপ্লেন পেয়ে আমরা কেস করেছিলাম। আর তারপর থেকেই আমাদের বিভিন্ন মাধ্যমে আমরা ওই লোককে আইডেন্টিফাই করার চেষ্টা করছিলাম। আমরা কিছু টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্স নিয়ে, কিছু ম্যানুয়াল সোর্স লাগিয়ে তারপর সেই লোককে আইডেন্টিফাই করা গেল। ওর নাম আছে সমীর মণ্ডল, যার বাড়ি চৌহাটি, সোনারপুর থানা, উত্তর 24 পরগনা। আমাদের টিম কালকে রাত্রিবেলা রেড করে ওকে নিয়ে এসেছে। আর ওর থেকে আমরা অনেকই সেরকম আর ইনস্ট্রুমেন্ট আমরা রিকভার করতে পেরেছি। এখন অবধি ডিউরিং ইন্ট্রোগেশন কনফেস করেছে কি এর আগে ও রিসেন্টলি ঝাড়গ্রামে একটা চুরি করেছিল, তারপর ডোমকলেও চুরি করেছে, তার আগে কালনা আর এবং কান্দিতে চুরি করেছে। ওকে আজ আমরা কোর্টে পাঠাচ্ছি। আমরা 7 দিনের রিমান্ড নিচ্ছি। রিমান্ড পিরিয়ডে আমরা আর জিজ্ঞাসাবাদ আমাদের আর চলবে।